হয়েছে সেটা হলো ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি তাকে যে গুম করা হয়েছিল সেই তার মৌখিক অভিযোগের ভিত্তিতে কোর্ট অফ ইনকোয়ারি একটা ইনকোয়ারি করেন এবং আর্মির উচ্চপদস্থ একজন লেফটেন্যান্ট জেনারেলের নেতৃত্বে সাত সদস্য বিশিষ্ট তদন্ত আদালত বলা হয় আর্মি একটা অনুসারে এবং সেই তদন্ত আদালতে মিস্টার আজমি হ্যাজ অলসো গিভেন হিজ স্টেটমেন্ট এবং এবং সকল তো সকল কিছু মিলে আর্মি আমাদের তিনজনকে নির্দোষ প্রমাণিত করেছেন তাদের তদন্তে এই তদন্তটা এই এই উনি মিস্টার আজমি যখন বাহির হয়ে সিএমএস এ মানে চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয় অনেক কষ্টের পরে সেই সময়ে উনি মৌখিক একটা অ্যালিগেশন করেছেন সেটা যদিও রেকর্ডেড নাই কিন্তু ওনার স্টেটমেন্ট আছে কোর্ট অফ ইনকোয়ারি রিপোর্টে সেই রিপোর্টেই আমরা তিনজন আসামি নির্দোষ প্রমাণিত হয়েছি এবং এই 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 কোর্ট অফ ইনকোয়ারি রিপোর্টটা আমরা ওই আবেদনে বলেছি রেলিভেন্ট যেহেতু মাননীয় ট্রাইব্যুনাল এটাকে কেপ টুই দ্য রেকর্ড রেখেছেন ইট ক্যান বি ডিসাইডেড অ্যান্ড ইট ক্যান বি কনসিডার্ড অ্যাট এনি স্টেজ অফ দিস সেই নির্দোষ প্রমাণের যে ডকুমেন্টটা তদন্ত আদালতের যে রিপোর্টটা আমরা মাননীয় ট্রাইব্যুনালে ওই অ্যাপ্লিকেশনটি মুভ করেছি মাননীয় ট্রাইব্যুনাল বলেছেন মৌখিকভাবে যদি প্রসিকিউশন কোর্ট অফ ইনকোয়ারির রিপোর্টটি ডিনাই না করে তাহলে তো আপনার হয়ে যাবে তলব ছাড়াই তখন আমরা বলেছি মাননীয় ট্রাইব্যুনাল তাহলে আমাদের অ্যাপ্লিকেশনটা কেপ্রিত রাখা হোক এবং একই সাথে আরেকটি আরেকটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে ছিল যে উনিশশো সালের আর্মি অ্যাক্টের অধীনে আর্মির কর্তৃপক্ষের মাধ্যমে কোর্ট অফ ইনকোয়ারি একটা তদন্ত রিপোর্ট হয়েছে এবং সেটাকে বলা হয় তদন্ত আদালত সেই তদন্ত আদালতে এই তিনজন আসামি যাদের জন্য আমরা ডিসচার্জ পিটিশন দাখিল করেছি তারা নির্দোষ প্রমাণিত হয়েছে এবং নয় বারো দুই হাজার পঁচিশ তারিখ নির্ধারণ করেছেন ডিসচার্জ পিটিশন শুনানির জন্য এবং আমরা রাষ্ট্রপক্ষে নিয়োগ নিয়োজিত স্টেট ডিফেন্স লয়ারের কোনোলজিক্যাল ফ্যাকচুয়াল কারণে হেয়ারিংয়ের পরে আমরা আমাদের দাখিলীয় তিনটি ডিসচার্জ পিটিশন শুনানি করব এবং সেই শুনানিতে আপনারা দেখবেন কেন এই আসামি তিনজন নির্দোষ সেটা ওই শুনানির সময় বুঝবেন এবং আমরা আশা করি মাননীয় ট্রাইব্যুনালও বুঝবেন এবং আমরা ন্যায় বিচারের ন্যায় বিচার পাবো ওই দিন বা ওই যেদিন এই পিটিশনের উপর আদেশ প্রদান করা হইবে